না লাগবে সময় বেশি, না লাগবে কোনো প্রকার ঝামেলা। ঘরে থাকা মশলা দিয়েই এক দারুণ স্বাদের গরুর মাংস রান্না বানিয়েছি, যেটা একবার বানালে আপনারা নিজে থেকেই বারবার এটা বানাবেন, এতটাই সুস্বাদু। আর এক বাসন কেন, তার থেকে বেশি ভাত খেয়ে ফেলবেন। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন কি আমার সালাম।
সকল
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি।
ফ্রেন্ডস
আজকে খুবই সহজভাবে আমি গরুর মাংস রান্না নিয়ে এসেছি, যেটা খেতে তো খুবই সুস্বাদু আর বানানো খুবই সোজা আর সময় খুবই কম লাগে। রান্নাটা বসিয়ে দিয়ে আপনি অন্য কোনো কাজ করতে পারবেন, এতটাই সহজ। আর আপনার ঘরে থাকা মশলা দিয়ে রান্নাটা হয়ে যাবে, আর যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার তারিফ করতে বাধ্য হবে। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি, তাতে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুটি কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা এক টেবিল চামচ আর স্বাদ মতো লবণ আর প্রয়োজন মতো পানি দিয়ে বসিয়ে দিলাম গ্যাসেতে। এটা ঢাকনা চাপা দিয়ে কম আঁচে বসিয়ে রাখবো প্রায় তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব, তারপরে একটু নাড়াচাড়া করে নেব। এবার কিছু মশলা দেব। আপনার ঘরে থাকা মশলাই এগুলো, সেই মশলা আমি দিচ্ছি। এখানে যেমন লঙ্কা গুঁড়ো একের চার চামচ দিয়েছি, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, কালো মরিচের গুঁড়ো হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কা যদি থাকে দেবেন, কালারের জন্য দিয়েছি এক চামচ। জাস্ট কালারের জন্য এটা দেয়া, যদি না থাকে না দেবেন, তাতে কোনো প্রবলেম নেই। এই মশলাগুলো দিয়ে এবারে কষিয়ে নেব খুব ভালো করে। কষানোর কাজটাই নির্ভর করে আপনার রান্নার স্বাদ কতটুকু হয়েছে। তো ভালোভাবে কষানোর পর আমি এবার তেল দিয়ে দিলাম। তেলটা সর্ষের তেল দিয়েছি আর দু টেবিল চামচের মতো তেলটা দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হতেই গরুর মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এটাকে কষতে থাকবো। তেলের উপরে এটাকে কিছুক্ষণ এইভাবে কষতে থাকবো। যখন দেখবো মাংসটা শুকিয়ে এসেছে আর তেলটা ওপরে ভেসে উঠছে, তখন দিয়ে দেবো টমেটোর পেস্ট। দুটো মাঝারি সাইজের টমেটোকে আমি মিক্সিতে পিষে নিয়েছি আর দানাগুলোকে ফেলে দিয়েছি। এই পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ওই বাটিতে একটু পানি দিলাম, দিয়ে ভালো করে এবার এটাকে কষিয়ে নিচ্ছি।
কষাতে কষাতে যখন দেখব একদম শুকিয়ে গেছে তখন একটু পানি দেব। পানিটা অবশ্যই গরম দেবেন। মাংস রান্না যখনই করবেন পাশে কিন্তু গরম পানি রেখে দেবেন। গরম পানি দিয়ে রান্না করলে রান্নার স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে, আর তা না হলে রান্নার স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়। আপনি অত কষ্ট করে রান্না করে আর যদি পানিটা যদি নর্মাল দেন তাহলে কিন্তু আপনার রান্নার স্বাদ আসবে না। তো এই কথাটা একটু মনে রাখবেন, সবসময় গরম পানি ব্যবহার করবেন। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করছি, আর এটা এতটাই টেস্টি আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা রান্নাটা ভালো করে দেখুন আর বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আর আমাকে কমেন্টে জানাবেন কেমন আপনাদের লেগেছে। ভালো করে কষানোর পর এবার পানি দিয়ে দিলাম প্রয়োজন মতো, যেরকম ঝোল রাখবো সেই হিসাবে পানিটা দিলাম। তারপরে কুড়ি মিনিটের মতো কম আঁচে বসিয়ে রাখবো। তারপরে গরম মশলা দিয়ে দেবো একদম শেষে একের চার চামচ, আর ধনেপাতা কিছুটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব। আলুটা চেক করে নেব আলুটা নরম হয়েছে কি। দেখুন আলুটা খুব সুন্দর নরম হয়ে গেছে। মাংস রান্না একদম রেডি। তিরিশ সেকেন্ড ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে আমি পরিবেশন করে নেব। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। গরুর মাংস তো আপনারা রান্না করেন, একবার এইভাবে ট্রাই করবেন, দেখবেন আপনার সময়ও বেঁচে যাবে। আর টেস্ট আমি কি বলবো, আপনারাই টেস্ট করে দেখবেন রান্না করে, আপনারা বুঝতে পারবেন যে আমি কতটা সত্যি বলছি। তো যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার থেকে রেসিপিটা অবশ্যই জানতে চাইবে। ফ্রেন্ডস, এবার আমি পরিবেশন করে নিলাম, একটা বাটিতে ঢেলে নিলাম। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।